নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল কিছু বড় ট্রান্সফার আপডেট নিয়ে। তো বেশ কিছু বড় বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে, তো সেগুলোই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে দুটো আপডেট আছে। তো মোহনবাগানকে নিয়ে দুটো বড় আপডেট বেরিয়ে আসছে, সেটা তোমাদেরকে জানাবো, এবং ইস্টবেঙ্গলকে নিয়েও একটা বড় আপডেট বেরিয়ে আসছে, সেটা তোমাদেরকে জানাবো, এবং মোহামেডান এফসি ও মুম্বাই সিটি এফসিকে নিয়েও একটা করে আপডেট আছে, সেগুলো তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যদি আমরা কথা বলি মোহনবাগানকে নিয়ে, তো মোহনবাগানকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে তোমরা হয়তো সকলেই জানো যে মোহনবাগান আপুইয়াকে মুম্বাই সিটি এফসি থেকে সাইন করিয়ে নিয়েছে। তো এটা তো ডিল ডান হয়ে গেছে। কিন্তু মোহনবাগানকে নিয়ে এখন যে নতুন আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে যেটা শোনা যাচ্ছে যে মোহনবাগান নাকি মুম্বাই সিটি এফসি আরেক প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো প্লেয়ারটির নাম হলো ছাংতে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, মোহনবাগান ছাংতের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো এরপর ব্যাপার হলো যে ছাংতের সঙ্গে মুম্বাই সিটি এফসির এখনও এক বছরের কন্ট্রাক্ট আছে। তো এখন যেটা শোনা যাচ্ছে সেটা হলো যে তো মুম্বাই সিটি এফসি চাইছে যেন আপুইয়ার মতন ছাংতেও যেন মুম্বাই সিটি এফসি ছেড়ে অন্য ক্লাবে চলে যেন না যায়, সেই জন্য মুম্বাই সিটি এফসি এখন থেকেই ছাংতেকে একটা নতুন অফার করেছে যেন ছাংতে মুম্বাই সিটি এফসি থেকে যায়, সেই জন্য। তো এরপর আমাদের এটাই দেখার যে ছাংতে মুম্বাই সিটি এফসিতেই কন্টিনিউ করে না মোহনবাগানে আসে, এটাই আমাদের দেখা। তো এটা নিয়ে যদি পরবর্তীকালে কোনো আপডেট বেরিয়ে আসে তো আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। মোহনবাগানকে নিয়ে সেকেন্ড যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে তোমরা হয়তো সকলেই জানো যে আইজল এফসি থেকে লালবিয়া কানাইয়া এই ইয়ং প্লেয়ার মোহনবাগানে যোগ দেয়। তো এরপর ব্যাপারটা হলো এটাই যে লালবিয়া কানাইয়ার সঙ্গে আইজল এফসির এখনও এক বছরের কন্ট্রাক্ট ছিল, কিন্তু লালবিয়া কানাইয়া মোহনবাগানে ট্রায়ালে এসেছিলো, কিন্তু লালবিয়া কানাইয়া যখন আইজল এফসিতে খেলতো তখন তার একটা পায়ে চোট পেয়েছিল এবং তার পায়ে সার্জারিও হয়েছিল, কিন্তু মোহনবাগানের ট্রায়ালে এসে তার ফিটনেসের একটা প্রবলেম দেখা যায়। তো সেই জন্যেই মোহনবাগান ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট তাকে আর সাইনিং করায় না, তো তাকে ছেড়ে দেয়। তো এখন যেটা শোনা যাচ্ছে যে লালবিয়া কানাইয়া আবার আইজল এফসিতেই ফিরে যাচ্ছে। তো মোহনবাগানকে নিয়ে সেখানে এই আপডেটটাই ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে তোমরা হয়তো সকলেই জানো যে ইস্টবেঙ্গল এফসি বসুন্ধরা কিংসের বিদেশি প্লেয়ার রবিনহোর সঙ্গে কথাবার্তা চালাচ্ছিল। তো এই আপডেটটা অনেকদিন আগে শোনা গিয়েছিল, কিন্তু মাঝখানে এটা নিয়ে আর কোনো তেমন একটা আপডেট বেরিয়ে আসেনি। তো এখন যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে এই ইস্টবেঙ্গল এফসি রবিনহোর সঙ্গে নতুন করে আবার কথাবার্তা শুরু করেছে। তাদের নাকি কথাবার্তা মোটামুটি অনেকটা এগিয়ে গেছে। তো মোটামুটি সেভেন্টি পার্সেন্ট ওপর তাদের কথাবার্তা এগিয়ে গেছে। তো কথাবার্তা শুরু হয়েছিল অনেক দিন আগেই, কিন্তু কথাবার্তার মাঝে থেমে গিয়েছিল। কিন্তু এখন যেটা শোনা যাচ্ছে সেটা হলো যে যেটা শোনা যাচ্ছে যে ইস্টবেঙ্গল এফসি রবিনহোর সঙ্গে আবার নতুন করে আবার কথাবার্তা শুরু করেছে। তো কথাবার্তা মোটামুটি এগুচ্ছে। তো এরকম একটা আপডেট ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসছে আজ থেকে। তো এরপর আমাদের এটাই দেখা যে ইস্টবেঙ্গল এফসি এই ব্রাজিল প্লেয়ারকে সাইন করাতে পারে কি না। তো এটা নিয়ে যদি পরবর্তীকালে কোনো আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো এরপর আমরা কথা হলো মোহামেডান এফসিকে নিয়ে। তো মোহামেডান এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মোহামেডান এফসি হায়দ্রাবাদ এফসি থেকে তাদের লেফট ব্যাক হায়দ্রাবাদ এফসির লেফট ব্যাক সাজাদ হোসেনকে সাইন করিয়ে নিয়েছে। তো মোহামেডান এফসিকে নিয়ে এই আপডেট ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো মুম্বাই সিটি এফসিকে নিয়ে। তো মুম্বাই সিটি এফসি আইএসএলেরই খেলা একজন অ্যাটাকিং মিডফিল্ডারকে সাইন করে নিয়েছে। তো বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডারকে মুম্বাই সিটি এফসি সাইন করে নিয়েছে, ডিল ডান হয়ে গেছে। তো প্লেয়ারটির নাম হলো মানজারো।
তো Mumbai City F C Jamshedpur F C থেকে তাদের অ্যাটাকিং মিডফিল্ডারকে তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো প্লেয়ারটির নাম হলো মানজারো। তো মুম্বাই সিটি এফসি এই আপডেটটা ছিল, তোমাদেরকে এই আপডেটটা জানিয়ে দিলাম। তো এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলো জানানো ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো তোমাদের সবাইকে একটা রিকোয়েস্ট করবো, তো তোমরা সবাই প্লিজ একটা করে লাইক করে দিও, তোমরা একটু সাপোর্ট করো। তোমরা একটু সাপোর্ট করলে তোমাদেরকে আরও ভালোভাবে ভিডিও বানিয়ে তোমাদেরকে দিতে পারবো। তো প্লিজ সবাই একটু সাপোর্ট করবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।